হরে কৃষ্ণ। শুধু সমস্ত আমার মদন গোপাল ইউটিউব চ্যানেলের ওয়েলিউসার, ভিউসার এবং সাবস্ক্রাইবার সবাইকে আমি সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেক রাগ করছেন হয়তো আমার উপর, আমাকে আপনারা অনেক অনেক ভিডিও শেয়ার করতে বলছেন, কিন্তু আমার টাইম নেই। আপনারা অবগত আছেন রথযাত্রা নিয়ে অনেক বড় ব্যস্ততা। এই রথযাত্রার অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কাছাকাছি বা দূরে থেকেও আপনারা ফেসবুকে দেখতে পারেন। তো চলুন আজকে আমরা একটা সুন্দর জগন্নাথ স্পেশাল মিষ্টি আপনাদের সাথে শেয়ার করছি। অসাধারণ ঘরে থাকা উপকরণ, একদম আপনি অবাক হয়ে যাবেন। তো দেখুন, আমি এখানে কড়ার মধ্যে এই সেই আমার আপনাদের পরিচিত ঘিয়ের জার, একদম ঘরে থাকা ঘি, আমি এক চামচ মতো গাওয়া ঘি এই দিয়ে দিলাম। গাওয়া ঘি এখানে দিয়ে দিলাম। দেখুন এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম, আর জগন্নাথের স্পেশাল একটা ঘরে থাকা উপকরণ দিয়ে অসাধারণ মিষ্টি আপনারা করতে পারেন। তা আমি ঘি দিলাম, ঘিয়ের উপরে হালকা একদম লো ফ্লেমে আমি এক বাটি সুজি এখানে দিয়ে দিলাম। দেখুন সুজিটা নাড়াচাড়া করে নিলাম, একদম হালকা আছে, নাড়াচাড়া করে দিলাম, একটা অসাধারণ ফ্লেভার আসছে। আর এর মধ্যে আমি 2 চামচ, দেখুন এই 2 চামচ মতো ময়দা দিয়ে দিলাম। ব্যাস, এটাও আমি অল্প সময়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। তো এইভাবে আপনি 2 মিনিট 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেবেন, হাত দিলেই বুঝতে পারবেন এটা একটা সুন্দর জিনিস হয়ে গেছে। এটাকে এবারে আমি একটা অসাধারণ সুন্দরভাবে একটু জল দিয়ে এটাকে আমি মেখে নেবো, খুব অল্প অল্প। এটাকে আপনি এই বাটিতে জল দিয়েছেন, আর এই বাটির এক বাটি ময়দাতে 2 বাটি জল দেবেন। দেখুন এক বাটি জল দিলাম, আর এক বাটিও জল দেবো এটার মধ্যে। এই 2 বাটি জল দিয়ে এটা আমি নাড়াচাড়া করতে থাকলাম। দেখুন দেখুন আস্তে আস্তে এটা একদম একটা ডো তৈরি হয়ে যাবে। 2 বাটি জল দিয়ে এটা এইভাবে মেখে নিলেন। দেখুন এটা আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে আসছে। দেখুন কড়াতে আর লেগে থাকছে না, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দিলাম।
এটা অসাধারণ একটা জিনিস তৈরি হয়েছে। আর এই কাজটা সম্পূর্ণরূপে আপনাকে, আর এই যে একটুখানি ভালো ঘি আপনি জোগাড় করবেন এটা করার জন্য, এটা এইভাবে এইভাবে হাতে একটু ঘি দিয়ে এই একটা ডো এখানে বানিয়ে নিলেন, আর ডোটা একটু চাপা দিয়ে রেখে দিলেন। এখন আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাব। দ্বিতীয় পর্যায়ে আরও একটি কড়া বসিয়ে দিলেন। কড়া বসিয়ে দিয়ে আর আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলেন। কড়া বসিয়ে দিলে দেখুন এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি চিনি, আর এর সঙ্গে দুটো তিনটে এলাচ দিলাম, এলাচের ফ্লেভারটা ভালো আসবে, এটা দিয়ে দিলাম। আর ঠিক এই বাটির এক বাটি জলও দিয়ে দিলাম, এক বাটি, যা এর মাপটা হচ্ছে 1:2, সেটা ময়দা সুজি সবই 1:2, এই দু বাটি জল দিলেন। ব্যাস, এটা একদম চটচটে সুতো, one type two type, one তার দু তার এরকম একটা এ বানিয়ে নেবেন। দেখুন এটা এখনো হয়ে গেছে। ও বেলনা চাকিটা নিয়ে আসেন। আমার চিনি এটা এখন রেডি হয়ে গেছে। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আমি এখানে রাখা এই যে জিনিসটা, আমি এটা একটু গরম গরম আমি বানাবে, কত সুন্দর একটা জিনিস হয়েছে দেখুন। এটা আমি হাতে থেকে যতটা বড় করা যায় ততটা বড় এখানে আমি করে নিলাম। দেখুন আমার এটা হয়ে গেল। এইভাবে এই থিকনেসটা দেখাচ্ছে, এই দেখুন এই থিকনেস, এই থিকনেসটা দেখুন। আর এখন আপনার একটু ফেটে গেল, অসুবিধে নেই। আর এটা গরম গরম, একটু গরম গরম থাকতে করতে হবে, নইলে আপনি করতে পারবেন না। এটাকে আপনি এক কাজ করুন, এখন আপনি এই ধারগুলো একটু কেটে দিন। এই কেটে দিলেন, এই ধারটাও একটু কেটে দিলেন, দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো শেপে আপনি জিনিসগুলো তৈরি করে নিন। এই জিনিসগুলো আপনি যে কোনো আপনার পছন্দ মতো শেপে করে নিন মিষ্টিগুলো। আমি চৌকো করতে পারি, এখন আমি চৌকো, বরফি, আয়তক্ষেত্র, যা আপনার ভালো লাগে আপনি করুন। এখন দেখুন আমার সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন বিভিন্ন সাইজের করলাম।
দেখতে পাচ্ছেন আপনারা, করে নিয়েছি। এবারে এটা হাই ফ্লেমে ভাজতে হবে। আমি কড়াই গ্যাস বসাচ্ছি। আমার এখানে শিরাটা রেডি করা হয়ে গেছে, দেখুন খুব কম সময়ে। সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখানে মিষ্টিগুলো এইভাবে কড়া হিটে ভাজতে হবে। তেলটা এখনও গরম হয়নি, আর একটু গরম করতে হবে। আর একটু পরপরই এগুলো কালার চেঞ্জ হয়ে আসবে। আপনারা যদি নতুন অবস্থায় খুব অসুবিধা হচ্ছে দেখবেন হাই লো হাই লো এরকমভাবে করতে পারেন, মিডিয়াম লো হাই এরকম করে করে মিষ্টিগুলো দেখবেন লাল হয়ে পুড়ে না যাচ্ছে। এটা একটা ভাজা মিষ্টি, এটা ল্যাংচা চমচম যাই বলেন না কেন, এটা একটা সুন্দর একটা জিনিস হবে। গ্যাসটা অফ করে দিলাম আর সব মিষ্টিগুলো আমি রসের মধ্যে ফেলে দিলাম। এইভাবে রসে ফেলে দিয়ে মিষ্টিটা মিনিমাম 1-2 ঘন্টা রেখে দিলে এর মধ্যে পুরো রস ঢুকে যাবে। তারপরে আপনাদের দেখাবো। এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দেখবেন আমি পরে একটু 1 ঘন্টার মতো এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন আমি 1 ঘন্টা পরে এসেছি। যেহেতু এটা ঘি দেওয়া আছে, অসাধারণ একটা ফ্লেভার। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, এই দেখুন নরম, তো খুব এটা অসাধারণ একটা মিষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে সুজি দিয়ে কিভাবে আপনি বানাবেন দেখে নিলেন। ঠিক এইভাবে আপনি বাড়িতে বানান, আত্মীয়কে দিন, প্রিয়জন দিন এবং বাচ্চাদের স্কুল বক্সে দিন, ওরা সুন্দর পছন্দ করবে। এটা এখন ভগবানকে ভোগ লাগাবার জন্য আমরা রেখে দিচ্ছি।